এই জিল্লু মাল দে, আপনারা কি ভাবতেছেন আমি বরবাদ মুভি দেখে আসছি? হ্যাঁ, আমি আজকে Shakib khan এর বরবাদ মুভি দেখে আসছি। আজকে দীর্ঘ 11-12 দিন পরে আমি বরবাদ মুভিটা দেখে আসছি। আর আমার গ্রামের বাড়ি চাঁদপুর, তাই চাঁদপুরে কোনো সিনেমা হল নাই। আমি ঢাকা আসছি আজকে 2-3 দিন হয়েছে, আর আজকে শুক্রবার সুযোগ পাইছি, তাই আজকে আমি বরবাদ মুভিটা দেখে আসছি। আর বরবাদ মুভিটা কেমন ছিল, আমি বরবাদ মুভিটা নিয়ে রিভিউ দিব। এটা আপনি টাকা খরচা করে হলে গিয়ে দেখা উচিত কিনা সেটাই বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি mr. Gazi, mr. Gazi কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। না, আমি আজকে কোনো কুকিং ভিডিও নিয়ে আসি নাই, আজকে আমি বরবাদ মুভির রিভিউ দিতে আসছি। আপনারা যেটা জানেন, আমি প্রতিনিয়ত কুকিং ভিডিও বানিয়ে থাকি আমার ইউটিউব চ্যানেলের জন্য। আজকে আমি কুকিং ভিডিও বানাইতেছি না, আমি আজকে Shakib khan এর বরবাদ মুভির রিভিউ দিব। মানে এই মুভিটা, বরবাদ মুভিটা কেমন ছিল, আপনার টাকা খরচা করে এই মুভিটা হলে দেখা উচিত কিনা। বরবাদ মুভি রিলিজ পাইছে আজকে 14 দিন রানিং চলতে আছে, আর গত 7 দিনে বরবাদ মুভির আয় 27 কোটি 43 লাখ টাকা। এটা এক সপ্তাহের আয়ের হিসাব দেওয়া হয়েছে। তাই পরবর্তী হিসাবটা এখন পর্যন্ত আসে নাই, তাই আমরা কোনো রিমার্স ছড়াইতে চাই না। আর আপনারা ওখান থেকে বাংলা সিনেমা নিয়ে, বাংলা সিনেমা হল রিয়েকশন এবং মুভি রিভিউ নিয়ে আমার চ্যানেলে ভিডিও পাইবেন। কুকিং ভিডিও আমার একটু সমস্যা হয় বানাইতে, তাই আমি কুকিং ভিডিও আপাতত এক সাইডে রাখছি, বানাবো ইনশাল্লাহ সামনে অন্য কোনো চ্যানেলের জন্য। এই চ্যানেলে আমি সিনেমা নিয়ে কাজ করবো, আর সামনে আমি কুকিং ভিডিও বানাবো। আচ্ছা যাক, এসব কথা বাদ, মুভি নিয়ে কথা বলি। বরবাদ মুভিটা এমন একটা মুভি যেটা আপনারাই জানেন ভালো করে, এখন পর্যন্ত বরবাদ মুভিটা পুরোপুরি ব্লকবাস্টার। যে মুভি এক সপ্তাহের আয় 27 কোটি 43 লাখ, লং টাইম যখন রান করবে মুভির আয় তো আমার মনে হয় 70 থেকে 80 কোটি প্লাস করবে। এটা লং টাইম রান করার পরে বোঝা যাইব। এবং 70 থেকে 80 কোটি টাকা এই মুভি আয় করবে। আমরা যেটা জানি বাংলা ইতিহাসে এতদিন বলা হয়তো তুফান মুভিকে, তুফান মুভির আয় হচ্ছে 56 কোটি টাকা। আর তুফান মুভির থেকেও এটা কয়েক গুণ বেটার মুভি, কয়েক গুণ উপরের লেভেলের মুভি, আন্তর্জাতিক লেভেলের মুভি। তাই বরবাদকে বলা হচ্ছে এটা আন্তর্জাতিকভাবে ভালো একটা আয় করবে। এটা এখন মোটামুটিভাবে বাংলাদেশে রিলিজ দেওয়া হয়েছে, এখনও সারা বিশ্বের অন্য অন্য দেশে রিলিজ দেওয়া হয় নাই। অন্য অন্য দেশে যখন রিলিজ দেওয়া হবে তখন ওখান থেকেও কিছুটা আয় এখানে এসে অ্যাড হইব, তখন আয়টা আরও বাড়ি যাইব। তা এটা আশা করা যায় বাংলা ইতিহাসের সব রেকর্ড এই বরবাদ মুভি অলরেডি ভাঙ্গা দিছে, পরবর্তী সময় ভাঙ্গা দিব। এবং বাংলাদেশের এখন পর্যন্ত সর্বকালের সেরা মুভি হচ্ছে বরবাদ। আমি আজকে দেখে আসছি, মানে আপনি টাকা খরচা করে এই মুভিটা দেখলে আপনার টাকা বৃথা যাবে না। আপনার মুভিটার গল্পটা আর একটু স্ট্রং হওয়া উচিত ছিল, কিন্তু এই গল্পে চলে, সমস্যা নাই। তো গল্পটা আরও একটু স্ট্রং হলে মুভিটা আরও একটু উপরে লেভেলে চলে যাইতো। তো এটা যেহেতু বাংলা মুভি হিসাবে অনেক গুণ অনেক গুণ বেটার একটা মুভি, বাংলা মুভি হিসাবে অনেক গুণ অনেক গুণ বেটার একটা মুভি। আমাদের এই ভালো ভালো মুভিকে অবশ্যই সাপোর্ট দেওয়া উচিত। আমরা যদি ভালো ভালো মুভিকে সাপোর্ট দিই তাহলে পরিচালক প্রডিউসাররা আরও ভালো ভালো মুভি আমাদেরকে উপহার দেওয়ার জন্য চেষ্টা করবে। বাংলা মুভি তখন বাংলা ইন্ডাস্ট্রি আন্তর্জাতিক লেভেলে খেলবো। Shakib khan একটা ডায়লগ দিছে না, আমি এখন ন্যাশনাল লেভেলে খেলবো, মানে বাংলা মুভি ন্যাশনাল লেভেলে খেলার জন্য অলরেডি প্রস্তুত, মানে সেটার প্রমাণ হলো বরবাদ মুভি। তো বাংলাদেশের নেক্সট আমি কোনো স্টার দেখি না, একমাত্র Shakib khan এ আছে। তো Shakib khan এর পরে আমি কোনো স্টার দেখি না। তো না থাকলেও Shakib khan এমন একটা, ওনার বয়স চলে এখন 46 বছর, ওনার হাতে এখনও যদি উনি দুর্দান্তভাবে অভিনয় করে 60 বছর পর্যন্ত করতে পারবে, তার মানে আরও এক যোগ হাতে আছে। Shakib khan এমন একটা মার্কেট তৈরি করে দিয়া যাইব, বাংলা পরবর্তী যারা কাজ করবে তারা আন্তর্জাতিকভাবে কাজ করতে পারবে, মানে আন্তর্জাতিকভাবে একটা সাপোর্ট পাইব বাংলা ইন্ডাস্ট্রি। যেমন হলিউড তো সম্ভব না, বলিউড, সাউথ, তারপরে কলকাতা তো বাংলা মুভির অনেক মুভির সাথে অতটা পাত্তা পায় না। ওনাদের এক একটা মুভির বাজেট যদিও 20 কোটি, সরি 20 কোটি তো হয় না, ধরেন আপনার 5 কোটি 6 কোটি বড় বড় বাজেটের সিনেমাও অত আয় করতে পারে না। তাই আপনার ওপার বাংলার কলকাতা ইন্ডাস্ট্রিটা অনেক ডাউন হয়ে গেছে। যেমন আমাদের বাংলা ইন্ডাস্ট্রিটা অলরেডি কলকাতা ইন্ডাস্ট্রিকে পিছনে ফেলে দিছে, এটা তো বাস্তব প্রমাণ যেটা সেটাই। তো আমাদের বাংলা ইন্ডাস্ট্রিটা বলিউডের সাথে আপনার সাউথের সাথে খেলক, এটাও আমরা চাই। ওনাদের মতন মুভি বানাক, আন্তর্জাতিক একটা মার্কেট তৈরি করুক, আন্তর্জাতিক লেভেলের একটা মার্কেট তৈরি করুক, এটা আমরা চাই। আমরা যারা মুভি লাভার আছি, আমরা যারা বাংলাদেশি আছি, যারা আমরা সংস্কৃতিকে ভালোবাসি, তো সেই মার্কেটটা অন্য কাউকে দিয়ে কখনো সম্ভব নয়, একমাত্র Shakib khan কে দিয়ে সম্ভব। আর Shakib khan এর এক একটা মুভি তখন 20 কোটি 25 কোটি 30 কোটি পর্যন্ত যদি বাজেট ধরা হয় লস হবে না। এবং যদি ওরকমভাবে অ্যারেঞ্জমেন্ট করে ওরকমভাবে বড় মাপের লেভেলের একটা সিনেমা করে 50 কোটি টাকা খরচ করে ওই টাকাটা উঠিয়ে আনা একবারেই সম্ভব, অসম্ভবের কিছু না। আর এটা সম্ভব হইবে একমাত্র Shakib khan কে দিয়ে, অন্য কাউকে দিয়ে এটা কখনো সম্ভব না। আর হ্যাঁ, বরবাদ মুভিটা কালার রেডিং, তারপরে আপনার মুভির সব কিছু এভরিথিং ভালো ছিল, মুভির গল্প, মুভির এবং মুভির অ্যাকশন দৃশ্যগুলো পুরে অন্য লেভেলের ছিল। বাংলা মুভিতে আগে কখনো এরকম অ্যাকশন হয় নাই, দুর্দান্ত অ্যাকশন ছিল, এরকম অ্যাকশন ভাইলেন্স তো ভরপুর, এরকম দরকার। মুভি এখন চলে এরকম, আগের বাংলা নাটকের মতন সিনেমা এখন আর চলে না, ডায়লগ দিয়ে এই দিয়ে এগুলো দিয়ে আসলে চলে না। মানে এখন ভাইলেন্স থাকতে হইব, আপনার অ্যাকশন থাকতে হইব ভরপুর, মানে যে লেভেলের এখন মুভি চলে ওই লেভেল তাল মিলিয়ে মুভি বানাইতে হবে, নাহলে ইন্ডাস্ট্রি টিকতে পারবো না। আর মুভিটা ভালোই ছিল, এখন পর্যন্ত বাংলার ইতিহাসের সেরা মুভি। তো আমরা এরকম মুভি দেখতে চাই। আর আজকে ঈদের আজকে ঈদের 14 দিন রানিং, এখন পর্যন্ত আমি আজকে মধুমিতা হলে এই মুভিটা দেখছি। আপনারাও চাইলে মধুমিতা হলে আপনার কাছে যেই হল আছে দেখে আসতে পারেন, আপনার কাছে অবশ্যই মুভিটা ভালো লাগবো। আর মানে এই মুভির আমি টিকিটের জন্য আমি দীর্ঘ 2 ঘন্টা বইরা মধুমিতার সামনে দাঁড়ায় রয়েছি। তারপরে এই টিকিট যখন টিকিট দিতেছে, টিকিটের জন্য ভিতরে ঢুকলাম, দীর্ঘ 1 ঘন্টা ধাক্কা ধাক্কি, পুরো শরীর ঘামে অবস্থা পুরো শোচনীয়। তারপরে টিকিট আমি লইতে পারছি। মানে চাপাচাপি যাতাযাতি কি একটা অবস্থা, মানে এটাতে বোঝা যায় বাংলা মুভির জয় জয়কার। আর Shakib khan কে দিয়ে সম্ভব। আর Shakib khan এখন এমন কাজ করা উচিত, বড় বড় লেভেলের কাজ করা উচিত। আর উনি এখন আর মানে কোনো নর্মাল কোন মুভিতে, নর্মাল কোনো গল্পতে, নর্মাল কোনো মুভিতে কাজ করবেন না, আমরা এটা আশা করি। আর ওনার মুভির এক একটা মুভির বাজেট থাকতে হবে 15 কোটি, 20 কোটি, 30 কোটি, গল্প ভালো, তারপরে আপনার অ্যাকশন ভালো, ভাইলেন্স, এরকম মুভি কখনো ওনার করা উচিত। আশা করি উনি এই মুভি করব। আর ওনার মার্কেট একমাত্র Shakib khan কে দিয়ে সম্ভব, উনি মার্কেটটা তৈরি করে দেখ। তারপরে আমাদের অন্যান্য যেই হিরো তো এখনও ওরকম হিরো তৈরি হয় নাই, অন্যান্য যারা কাজ করতেছে এখন পর্যন্ত নায়ক পর্যায়ে ওনারা চান্স পাইব, ভালো কাজ করার সুযোগ পাইব। তো হলের যে কি অবস্থা আজকের দিনে, আল্লাহ। তো আপনাদেরকে আমি ভিডিও দেখাইতেছি, আপনারা ভিডিওগুলো দেখেন। এখন পর্যন্ত উঠছে ফরা ভিড়, টানাটানি, মানে কি একটা অবস্থা, মানে হলের এখন পর্যন্ত কি একটা দৌড়াদৌড়ি, টিকিটের জন্য মারামারি পর্যন্ত লাগিয়ে যায়। তো আপনারা ভিডিওগুলো দেখেন, আমি হলের ভিডিও করছি, সামনে আরও ভালো কোয়ালিটির ভিডিও আনবো, hol reaction video আনবো। তো আপনারা আমার মুভিগুলো দেখেন, আমাকে একটু সাপোর্ট করেন। আর আপনাদের এক একটি লাইক আমাকে অনুপ্রেরিত করবে আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য, আমাকে সাপোর্ট করবেন। আর সাকিবিয়ান যারা আছেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি Shakib khan কে নিয়ে সবচেয়ে বেশি বেশি মুভি আমি Shakib khan কে নিয়ে সবচেয়ে বেশি বেশি ভিডিও বানাবো, ঠিক আছে নি? আর অন্যান্য মুভি নিয়েও কাজ করবো, অন্যান্য মুভি নিয়েও আমি কাজ করবো, আমি সব মুভি নিয়ে, বাংলা মুভি ইন্ডাস্ট্রি নিয়ে আমি কাজ করবো। আর আমার একটা স্বপ্ন আছে, সেটা এখন নাই বলি, পরে বলবো। তো আপনারা আমাকে সাপোর্ট করুন। আমি যেহেতু আপনাদেরকে সব ধরনের ভিডিও দিতে পারি, বাংলা মুভি নিয়ে, বাংলা মুভি নিয়ে, গান নিয়ে, যা আছে বাংলা সংস্কৃতি সবগুলো নিয়ে আমি ভিডিও দিব। আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করুন আর ভিডিওগুলো দেখেন। এখন পর্যন্ত হলের কি ভিড় Shakib khan এর মুভি দেখার জন্য।